শ্রীনাথপুর বাগানে কৃষকদের পাশে আছি, দিল্লির আন্দোলন করা কৃষকদের পাশে আছি। ঝাড়খণ্ড
ডিএম এর সামনে সমস্যাটা।
ধরে কৃষকরা যারা যেখানে চাষাবাস করছে,
লড়াই চলছে, চলবে। কৃষকদের দিনাজপুরের কৃষকদের জমি জবরদখল মানছি না, মানবো না। আর দিনাজপুরের কৃষকদের অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। চা বাগানের মালিক, চা বাগানের মালিক শ্রীনাথপুরের জমির ওপর।
আর কে কে আসবে? ওদের ওদের কে কে আছে?
রঞ্জিত দা এখানে আসবেন, এখানে আসবেন।
এবিডিআর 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 জিন্দাবাদ। এবিডিআর এবিডিআর এবিডিআর। এবিডিআর এবিডিআর জিন্দাবাদ। এবিডিআর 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 জিন্দাবাদ। জিন্দাবাদ। কৃষি জমিতে কৃষকদের উচ্ছেদ করা মানছি না, মানব না। বংশ পরম্পরা চাষ করে আসা জমি থেকে কৃষকদের উচ্ছেদ করা মানছি।
টাকা ব্যানারটা এখানে নিয়ে আসুন রবিদা, মাইকের কাছে এবং ওই মাইকের কাছে টোটো চালক
সিল ছবির অ্যাঙ্গেলই তো পাইতেছি না।
মানবো না। এর বিরুদ্ধে এপিডিআর এর লড়াই চলছে, চলবে। আপনারা একটু সাইডে আসুন।
ওই এলাকায় কৃষি জমিতে চাষবাস করছে তাদেরকে উৎখাত করা শ্রীনাথপুর চা বাগান।
জমিতে কৃষকদের পাট্টা দিতে হবে, সমস্ত জমিতে কৃষকদের পাট্টা দিতে হবে। এপিডিআর এপিডিআর এপিডিআর
করব। আমরা এখান থেকে দশজন দশজন ডেপুটেশনে যাব, দশজন ডেপুটেশনে যাব শ্রীনাথপুরে।
আমাদের আলিপুরদুয়ার দুই নম্বর ব্লকের শ্রীনাথপুর এলাকায় দুশোর ওপরে পরিবার রয়েছে, যারা বাপ ঠাকুরদার আমল থেকে প্রায় ষাট বছরের ওপরে সময় ধরে ওই এলাকায় চাষবাস করছে, পরিবার প্রতিপালন করছে। ইদানিং আমরা দেখছি সেই সমস্ত জমির থেকে ওই কৃষকদের উৎখাত করার একটা পরিকল্পনা নিচ্ছে শ্রীনাথপুর চা বাগান মালিক পক্ষ এবং তাদেরকে চাষবাস করতে বাধা প্রদান করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, ভয়ভীতি দেখানো হচ্ছে, প্রলোভন দেওয়া হচ্ছে এবং এমনকি মিথ্যা মামলাও দেওয়া হচ্ছে। নিজের জমিতে চাষ করতে যাবে সেই কৃষকদের নামে মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে। আমরা এই সকল বিষয়টা আপনাদের সকলের সামনে তুলে ধরতে চাই এবং জেলা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি যে ওই জমিতে যারা বাপ ঠাকুরদার আমল থেকে চাষবাস করছে তাদের প্রত্যেককে ওইখানেই জমির পাট্টা দেওয়া হোক এবং যে ভুয়া মামলাগুলো হচ্ছে চব্বিশ জনের কৃষকের নামে, সেগুলো মামলাগুলো প্রত্যাহার করার ব্যবস্থা আমাদের জেলা প্রশাসন নিক।
মুখ্যমন্ত্রী তো জমির পাট্টা দিচ্ছে চাষ জমিতে, এক্ষেত্রে
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, আমরা জানি এর মধ্যে কিছুদিন আগেই বলেছে জেলা প্রশাসনকে তৎপর হতে বলেছিল এবং দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গের যে ভূমি আইনটা হয়েছে সেখানেও জোর জবর দ্বারা দীর্ঘদিন ধরে কৃষকরা যারা যেখানে চাষাবাস করছে সেখান থেকে উৎখাত করা অপরাধমূলক শাস্তি, এটা আমাদের এই দু হাজার তেরো সালে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের পরবর্তীতে যে আইন হয় সেখানে পরিষ্কারভাবে উল্লেখ আছে, মুখ্যমন্ত্রীর নির্দেশও আছে জেলা প্রশাসনকে যে এই ধরনের জমিগুলো চিহ্নিত করে তাদেরকে পাট্টা দেওয়া হোক। কিন্তু আমরা দেখছি প্রশাসন নীরব এবং সেখানে ন্যায্য দাবি সহকারে যে দুশোর উপরে পরিবার রয়েছে, প্রায় দু হাজারের উপরে লোক, তারা আজকে বাধাপ্রাপ্ত হচ্ছে চাষবাস করতে, সেখানে তাদের জীবন জীবিকা আজকে তলানিতে এসে ঠেকেছে, তারা ভয় পাচ্ছে, তাদেরকে মামলা দেওয়া হচ্ছে। এই পরিস্থিতি আমরা এই আন্দোলন, কৃষকদের যে আন্দোলন, সেটা আমরা আরও পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার প্রকল্প আমাদের আছে।
প্রশাসন উদ্যোগ না নিলে কি কি নাম আপনার?
অর্ঘ্যমিত্র, সম্পাদক, গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি, আলিপুরদুয়ার শাখা।